আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি খাজা নিজাম। আজকে bangladesh নিয়ে, আমার দেশ নিয়ে, আমাদের দেশ নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করব। আমরা হয়তো অনেকেই কিছুটা হতাশ, অনেকটাই হতাশ। এই হতাশার মধ্যে সম্ভাবনা কোথায় আছে সেটা নিয়ে কথা বলবো। আমরা জুলাই অভ্যুত্থানের পর অনেক কিছু ভেবেছিলাম এবং গত 9-10 মাস আসলে তার ধারে কাছেও আমরা যেতে পারিনি। না কমেছে দুর্নীতি, না কমেছে চাঁদাবাজি, না কমেছে অন্যায় অবিচার, কোনো কিছু কমে নাই। বরং দুর্নীতি কি বেড়েছে কিনা সেটাও একটা বিষয়। শেয়ার মার্কেট থেকেও 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে কয়েক মাসে, যে যা পারছে যেখান থেকে মেরে খাচ্ছে। এবং এই মেরে খাওয়ার মধ্যে এই অভ্যুত্থানের পর যে ঘটনাটা ঘটেছে, নতুন আরেকটি গ্রুপ যুক্ত হয়েছে যারা আগে কখনো চাঁদাবাজি করেনি, লুটপাট করেনি। এমন একটি গ্রুপ একদম প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়ন পর্যন্ত এদের সেট করা হয়েছে। এবং তারা কি করে আপনারা জানেন, তারা চাঁদাবাজি করে। এবং এরা কারা তারাও আপনারা জানেন। অর্থাৎ যেই ছেলেটি বা মেয়েটি হাসিনা সরকারের পতনের জন্য মাঠে জীবন দিতে প্রস্তুত ছিল, হয়তোবা এদের মধ্যে অনেকেই না, আসলে অনেকে এর মধ্যে জুলাই অভ্যুত্থানে কোনো অংশই ছিল না, বা হাসিনা যে 17 বছরের দুঃশাসন ছিল সেই সময় তাদের কোনো ভূমিকাই ছিল না। তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত ছিল, তারা সামান্যতম তারা আহত হয়নি বা তার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়নি। আমরা যেমন হাসিনার দুঃশাসন দিয়ে সর্বশান্ত হয়েছি, সর্বোপরি নির্যাতিত হয়েছি, তার ধারে কাছেও এরা হয়নি অনেকেই। কিন্তু এরপরে তারা একটা সুযোগ পেয়ে গেছে, অনেকে চারপাশে তাদেরকে বসানো হয়েছে এবং তারা একটা টাকার রাজ্যে ঢুকে গেছে এবং সেই লোভ অনেকেই সামলাতে পারে নাই। এটা একটা এখন ওপেন সিক্রেট এবং সেটাই স্বাভাবিক, লোভ সবাই সামলাতে পারবে না। এবং bangladesh এর মতো দেশে লোভ সামলানো মতো প্রজন্ম, স্ট্রং প্রজন্ম হতে আরও অনেক বছর লাগবে। তো আমরা যা চেয়েছিলাম তা কি হয়েছে কিনা আমরা স্পষ্ট দেখছি, নানা গ্রুপে বিভক্ত হয়ে যাচ্ছে এবং নানাজন নানা এজেন্ডা নিয়ে আসছে। bangladesh এ এখন আমরা যাদেরকে বিশ্বাস করেছি স্পষ্টত তারা নানা এজেন্ডা নিয়ে আছে, তারা আমাদের এজেন্ডা নিয়ে নাই। এই bangladesh কে সমৃদ্ধ করা, bangladesh কে দুর্নীতিমুক্ত করা, bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে ঠিকঠাক করা। বলেন তো bangladesh এ যে প্রাইমারি এডুকেশনে, এটা আমার কাছে মনে হয় একটা টোটাল লস। হাজার হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে, এটা থেকে কী আসতেছে, কি আসবে? আবার শুনতেছি যে প্রাইমারি স্কুলে একটি বড় অংশই এখন বেসরকারি স্কুল বলে, কিন্ডার গার্ডেনে পড়ে বা অন্য স্কুলে পড়ে। সরকারি স্কুলে যে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে তার রিটার্ন কিন্তু খুবই কম। এবং আগামীর পৃথিবীতে বা এখনকার জব মার্কেটে আমরা তার কোনো রিটার্ন পাচ্ছি না, স্ট্রেইট আমরা রিটার্ন পাচ্ছি না। রিটার্ন পারলে আমাদের কলকারখানাগুলো, অফিসগুলো আরও অনেক স্মার্ট হতো, অনেক স্ট্রং হতো, আরও প্রোডাক্টিভ হতো।
আমাদের ছেলেমেয়েরা বাইরে গিয়ে অনেক ভালো কাজ করতো। আমার মিডল ইস্টের বিভিন্ন লোকের সাথে আমি কথা বলি, মালয়েশিয়ার লোকের সাথে আমি কথা বলি, এবং তারা এক বাক্যে একটা কথা বলে যে এই যে মিডল ইস্টে বাংলাদেশিরা সবচেয়ে নিম্নমানের কাজ করে এবং বাবা করতেছে, বাবার পর বাবা ছেলেকে নিয়ে যাচ্ছে, একই কাজ করাচ্ছে, কিন্তু ফিলিপিন্স অন্য দেশের লোক টেকনিক্যাল কাজ করছে, তাদের আয়টা বেশি। আমাদের যেতে খরচ বেশি হয় কিন্তু আয় কম। সেখানে বড় বড় মাফিয়ারা কাজ করছে এবং জনশক্তির ব্যবসাগুলা যারা করে সেই লোভনীয় ব্যবসার দিকে আমাদের নানা জনের নজর আছে। Very sad. Anyway, আসার জায়গা কোথায়? যারা এসব করছে আপনি যদি খেয়াল করেন তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের মিছিলে লোক হয় না। রাজুতে আয় বললে আগে যেমন আমরা ছুটে যেতাম, এই যে হাজার হাজার ছেলে মেয়ে ছুটে যেত, সেখানে এখন কেন ছুটে যায় না? টোটালি তার আস্থা হারিয়েছে, পরিষ্কার। এবং এটা খুব ভালো লক্ষণ। অনেকের মনে হতে পারে এটা খারাপ লক্ষণ, এটা আমাদের আশার জায়গা ধ্বংস করেছে, কিন্তু এটি একটি ভালো লক্ষণ। কেন? যে শেখ হাসিনাকে বুঝতে আমাদের একটু সময় লাগছিল। 14 সালের পর যখন সে ভোট ডাকাতি শুরু করলো তখন তার মুখোশটা আমরা বুঝতে পারলাম, আওয়ামী লীগের দুঃশাসনটা আমরা ফিল করা শুরু করলাম 14 সালের ভোট ডাকাতির পরে। কিন্তু নতুন যারা নানা অপকর্ম করছে তাদেরকে চিনতে আমাদের সময় লাগতেছে না। এই যে থানা থেকে দেখেন না ছাড়িয়ে নিয়ে যায়, এক একজনের নাম ইতিমধ্যেই, কারো নামের আগে বন্দর ঢুকে গেছে, কারো নামের আগে দরবেশ ঢুকে গেছে, দুইজন না রে ভাই, শত শত। এই যে মাহবুব ভাই, সদ্য মিলন ভাই যে রেলওয়ের যেই সত্যতা তুলে ধরেছেন, কোনো তদন্ত হয়েছে? হবে না। আগের চেয়ে অবস্থা মোটেই ভালো না। এজেন্ডা নিয়ে আছে এবং সেই এজেন্ডার সমর্থনে কিছু লোক মাঠে নেমেছে। তারা বাংলাদেশের না, তারা বাংলাদেশের ভালোবাসার মানুষ না, তারা বাংলাদেশের মঙ্গল চায় না, এটা পরিষ্কার। যারা নিজের দেশের ক্ষতি করতে চায়, আজাইরা কাজ করতে চায়, যেমন ধরুন করিডোর, এটা একটা আজাইরা কাজ এই সময় কেন করতে হবে? করিডোর দিয়ে টোটালি বাংলাদেশ একটা যুদ্ধের ময়দানে পরিণত হবে, নো ডাউট। জেনে শুনেও কিছু লোক দেখতেছে একটু একটু সমর্থন করছে, কিন্তু তারা পারবে না, এটা ঠিক। কারণ আমরা ইতিমধ্যেই খেয়াল করে দেখবেন আমরা প্রবল প্রতিরোধ কিন্তু গড়ে তুলছি। আমাদের ছোট ছোট লেখা, অসংখ্য মানুষের লেখা, অসংখ্য মানুষের কথা কিন্তু আস্তে আস্তে মালার মতো গাঁথা শুরু হয়ে গেছে। অর্থাৎ এই করিডোর দেয়া প্রবল চ্যালেঞ্জিং হবে এবং করিডোর দিলে বাংলার মানুষ আবার মাঠে নামবে, কোনো সন্দেহ নাই। আসার জায়গা কিন্তু এইখানে। এই যে আমরা মুখোশধারীদের দ্রুত চিনতে পারি বা দ্রুত চিনতে পারছি এবং বুঝতে পারছি যে নানাজন এজেন্ডা আছে। আপনি মাস দেড় বা দুই আগে দেখেন যে 5 বছর নির্বাচন লাগবে না, 10 বছর লাগবে না, ফ্রি খাইতে চাই। এখন কি এটা দেখেন? কেন দেখেন না? এখন এটা কেউ দেখতো 5 বছর ফ্রি খাইতে চাই, 5 বছর 10 বছর নির্বাচন যারা থাকতে চাই। কিছু লোক পাবলিকের ট্যাক্সে চলতেছে যাদের ন্যূনতম যোগ্যতা নাই, এবং এই সুবিধাবাদী গোষ্ঠীরা কখনোই চাইবে না যে স্বাভাবিক প্রক্রিয়া তৈরি হোক, স্বাভাবিক প্রক্রিয়া আবার দেশটা ফিরে আসুক। তারা মজা পেয়ে গেছে, তারা এই মজা ছাড়বে না। বাট আসার জায়গা তাদেরকে মজা ছাড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। They must have to leave that. তাদের যে এজেন্ডা, বাংলাদেশে এই এজেন্ডা তারা পূরণ করতে পারবে না। মানুষ এখন অনেক সচেতন। তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? ওই যে নতুন একটা দলের দিকে তাকাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মানুষ নাই, মানুষ আসে না এবং মানুষ আসবে না। মানুষ আনার জন্য অন্য দলকে ইনভাইট করতে হয়। দুঃখের বিষয়, তাদের প্রতি অনেক আশা করছিলাম। আমরা যখন জুলাই আগস্টে, আমাদের সংগ্রামটা জুলাই আগস্টের না, আমাদের সংগ্রামটা, আমার সংগ্রাম 11 থেকে 12 বছরের, ঠিক 14-র পরে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যুদ্ধ শুরু হয়, সোজা কথা। এবং আওয়ামী লীগের যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, যে পরিমাণ হুমকি ধামকি, এবং আমার আয়ের প্রত্যেকটা উৎস তারা বন্ধ করেছে, ডিজিটালি তারা আমাকে কেবল করে দিয়েছে, পঙ্গু করে দিয়েছে। আপনারা হয়তো খেয়াল করবেন যে আগে আমার একটা ভিডিও ছাড়লে 1 লাখ 1.5 লাখ ভিউ হতো, 1 লাখ 1.5 লাখের জায়গাটা কি চলে আসে 15টা 20টা। আগে আমার ফেসবুকের হাজার হাজার কমেন্ট হতো, পোস্ট হতো, সেখানে এখন 10। আওয়ামী লীগের সময় হয়তো ধরেন যে 400-500-তে নেমে আসছিল, এখন আর সেটা 70-80-তে। কীভাবে হয় আমরা কিন্তু জানি, এবং জানি বলেই আমরা বুঝতে পারি যে এদের দিয়েও কিছু হবে না, কিচ্ছু হবে না, দেশের মঙ্গল হবে না, ক্ষতি হবে। আমাদের সেই ক্ষতি ঠেকাতে হবে। কেউ চাইলেই বাংলাদেশের ক্ষতি হবে। আহতদের খবর নাই, দেখেন আপনারা কি আহতদের কথা শুনেছেন? সেদিনও একটা মিটিংয়ে দেখছেন আপনারা শত শত আহতরা কীভাবে চিৎকার করেছে। তারা বারবার বলছে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তাদেরকে হাসপাতাল থেকে ডেকে এনে মিডিয়ার সামনে দেখানো হয়েছে, দেখিয়ে তারা তাদের স্বার্থ উদ্ধার করেছে। স্টেজ তারা ওই 5-7 জন যারা আছে সবসময় জুলাই অভ্যুত্থানের ক্রেডিট দাবি করে, তাদের বিরুদ্ধে প্রত্যক্ষভাবে অভিযোগ দিচ্ছে, এবং অভিযোগ দেওয়ার সময় চামচা তো সবসময় থাকে, দেখেন 4-5 জন এসে আবার তাদেরকে থামানোর চেষ্টা করতেছে মিডিয়ার সামনে যাতে বলতে না পারে। আপনারা অনেক ইউটিউবে সাক্ষাৎকার দেখেন, অনেক চ্যানেলে শহীদের মায়েরা কি বলছে, শহীদের বাবারা কি বলছে, শহীদরা কি বলছে, তারা স্পষ্ট বলছে তাদের খবর কেউ নেয় না, তাদেরকে ব্যবহার করা হয়েছে, তাদের সন্তানদেরকে ব্যবহার করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তারা এখন সুবিধা ভোগ করছে, এটা তারা স্পষ্ট বলছে। এবং এই বলাটা দরকার, বলতে হবে। আপনি সমস্ত চ্যানেল বন্ধ করে রাখবেন, তো মানুষের মুখ আপনি বন্ধ করে রাখতে পারবেন না, কোনো না কোনো জায়গা দিয়ে সেটা বের হবে। আপনি কি দেখেন বাংলাদেশে যে টেলিভিশন চ্যানেল আছে, শহীদদের সাক্ষাৎকার দেয়, শহীদদের মায়েদের সাক্ষাৎকার দেয়, আহতদের সাক্ষাৎকার দেয়, দেখছেন? দেয় না কেন? কারণ কিন্তু বুঝতে হবে, কারণ পরিষ্কার আমরা বুঝি। এনিওয়ে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, কিন্তু ষড়যন্ত্র মোকাবেলার একটা বিষয় হলো যে আপনি ষড়যন্ত্রটা বুঝেন কিনা। যেমন আমরা ষড়যন্ত্রটা বুঝে গেছি, আমরা প্রথমে যতটা বিশ্বাস করছিলাম এখন আর বিশ্বাস করি না, কেউ বিশ্বাস করে না।
এবং আস্তে আস্তে মানুষ কিন্তু মুখ খুলছে, মুখ খোলা শুরু করছে, শহীদের মায়েরা মুখ খুলছে, সবাই দেখেন এখন একত্রিত হচ্ছে, তাদের কথার মধ্যে একটা মিল পাবেন। যেমন আমি ডাক্তার জাহিদ নামে একজনের কথা বলি, ওনার 8 মাসের আগের ভিডিও দেখেন কত আশাবাদী, আর এখনকার ভিডিও দেখেন আসল জিনিস। কিন্তু আমি সেপ্টেম্বর থেকে বলে আসছি যে কি হবে, এবং সেপ্টেম্বর থেকে কিভাবে বলেছি, যখন আমি দেখলাম আমার ডিজিটাল <laughs> মানে ডিজিটালি কিপলনেস, যেভাবে আমাকে ডিজিটালি কিপল করেছে আওয়ামী লীগ সরকার, সেটা কিন্তু আরও টাইট হয়েছে, আরও বেড়েছে। সেটা কারা করেছে আমি জানি না, বলছি না, বাট তখন থেকে বুঝতে পারলাম আমাদের সামনের দিনগুলো সুবিধার হবে না। এবং এখন কিন্তু সবাই সেটা বলছে যেটা আমি সেপ্টেম্বর থেকে বলছি। সুতরাং এখানে আসার জায়গা হলো আমরা দ্রুততম সময়ে কিন্তু এটা ফিল করছি যে আমাদের দেশ নিয়ে অনেক খেলা হচ্ছে, অনেক এজেন্ডা আছে, উদ্দেশ্য অনেকের ভালো না, অনেকের উদ্দেশ্য ভালো না। এই যে আপনি কষ্টার্জিত ডলার দিয়ে বিদেশ থেকে অনেক লোক আনা হয়েছে, কিসের জন্য, কি করছে? দেশে বিনিয়োগ নাই, দেশে কর্মসংস্থান অবস্থা ভয়াবহ, কেউ কেউ বলছে জিডিপি কমবে। আপনার যে এই যে ভয়াবহ অবস্থা বিনিয়োগের, এবং এই সরকার থাকলে বিনিয়োগ হবে না, that's for clear. না না, যতই আপনি মব সৃষ্টি করেন, মানুষকে ব্যস্ত রাখেন, অমুককে গ্রেপ্তার করেন, তমুককে গ্রেপ্তার করেন, ওদিকে করিডোরের যেন মানুষকে ব্যস্ত রাখবেন, বন্দর নিয়ে নানা কথা বলবেন, লাভ হবে না, বিনিয়োগ আসবে না, নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগ করবে না। সুতরাং আমরা যারা দেশকে ভালোবাসি সত্যিকারে, আমাদের যাদের কোনো এজেন্ডা নাই, পরিষ্কার, আমাদের কোনো এজেন্ডা নাই, আমরা চাই দেশটা এগিয়ে যাক, দেশের শিক্ষা ব্যবস্থা ঠিক হবে, মানব সম্পদ তৈরি হবে, দেশে ভালো ভালো প্রতিষ্ঠান হবে, সেখানে আমাদের লোকেরা চাকরি করবে। আমাদের কথা হলো এইটা, আমাদের মানুষ ভালো থাকবে, চাঁদাবাজি মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতি কমাতে হবে, দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, এবং এই সরকার এগুলো কমাতে পারবেও না। আদৌ এটা তাদের এজেন্ডা কিনা নোবডি নোজ। এনিওয়ে, কিছু একটা এজেন্ডা আছে, আপনারা সবাই বুঝতেছেন, গ্রামের মানুষটিও, প্রান্তিক অঞ্চলের মানুষটিও বুঝতেছে করিডোর দিয়ে কি চায়, বন্দর দিয়ে কি চায়, এত মব কেন চলতেছে, কেন মব 9 মাস পর্যন্ত 10 মাস পর্যন্ত থামতেছে না। গত পরশু দিনে দেখছেন ওসির একটা বাচ্চা ছেলে কীভাবে ধমকাচ্ছে, আমি বলছি গ্রেপ্তার করেন, আমি বলছি গ্রেপ্তার করেন। ওরে বাপ রে বাপ, আমার তো সে আওয়ামী লীগ আমলের কথা মনে পড়লো ওই চিত্র দেখে। ওরে বাপ রে বাপ, আমি বলছি, ওসিরে বলতেছে, ঢাকা শহরের একটা থানার ওসিকে বলতেছে, আমি বলতেছি গ্রেপ্তার করেন। ওরে বাপ রে বাপ, অবস্থা কোথায় যাবে, কোথায় যাচ্ছে। এনিওয়ে, এটা নিয়ে শঙ্কার কিছু নেই, সাময়িক সংকট, কিন্তু আমাদের বুঝতে হবে, আমাদের একত্রিত হতে হবে, আমাদের কথা বলতে হবে। আমরা কথা বললে, প্রতিবাদ জানাতে থাকলে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলার দুঃসাহস দেখাতে পারবে না। এবং আশার আলো কোথায় জ্বলছে, আবারও বলছি, যারা জুলাই বিপ্লবের সাথে সঠিক আচরণ করে নাই, যারা জুলাই বিপ্লবকে বিক্রি করেছে, যারা জুলাই বিপ্লবকে ব্যবহার করেছে, তারা কারা? মানুষ তাদেরকে চিনে ফেলেছে এবং মানুষ তাদের কাছে যায় না। আমাদের আসার জায়গা ওইখানে। আমাদের কেউ আর বেশি দিন প্রতারিত করতে পারবে না।